প্রথমে এসেই দেখো আমরা রেনে চলে এলাম, এটাকে বলছে ওরা রেন। এইবার যেমনি গাটা ভিজিয়েছি বন্ধুরা, তোমরা চিন্তা করতে পারবে না, একদম কনকন করছে বরফ গলা জল। একটুখানি চান করেই সবাই আমরা ছুটে পালিয়ে এসেছি যে এই রকম ঠান্ডাতে চান করা সম্ভবই নয়।
তুমি ওইখানটায় যাও,
এইটা করো, তোমায় দাও, আমি তুলে
ঠিক আছে। দাঁড়া, রেকর্ডিং চলছে, দাঁড়া, নাতনিকে ধরি।
দাও। আমি লাইভ করছি, তোমরা কন্টেন্ট তুলে বাবাইকে বলো ফোন রেখে দিতে।
রেনে
দাও, একটু মামের সাথে চলে আসি, দাদার কাছে যা। যাবি মা?
চলো, পরেরটায় যাও, পরেরটায় যাও।
এমনি ব্যাঙ্গালোর ঠান্ডা, তারপরে ওই প্রথম যেটাই গেছিলাম প্রচন্ড বরফ গোলা জল পুরো, জানো তো। এইখানে চলে এসছে, এই জলটা সহ্যের মধ্যে, অসুবিধে নেই। ওটা জাস্ট একবার গাটা ভিজিয়ে দিয়েই চলে এসেছি। সঙ্গে থাকো, এনজয় করছো তো বন্ধুরা? তার জন্য লাইক দরকার, like like like, আর subscribe ভীষণ দরকার।
subscribe, subscribe, ভীষণ subscribe দরকার, নাহলে আমরা আটকে গেছি 700-র গেরোতে। 1K করার দায়িত্ব তোমাদের। আমরা এত দূর থেকে এত খরচ করে এত কষ্ট করে ভিডিও বানাই শুধু তোমাদেরকে দেখাবো বলে, নিজেদের আনন্দ জলাঞ্জলি দিয়ে। যেমন আমি টানা ক্যামেরা করে যাচ্ছি, কেন যাচ্ছি না তোমাদের আনন্দ দেবো বলে।
অবশ্যই subscribe দরকার। আমি আইসিআর দিনও বলেছিলাম, কিন্তু আমি পাইনি। এই আজকে এই জলি উঠছে, আমার subscribe দরকার দরকার দরকার, সঙ্গে থাকতেই হবে। চলো।
Ready? Hey, fun, fun. This is fun, no crying. Hey, Shreya, Shreya, raise your hand, raise your hand. Shreya, raise your hand.
Shreya, দাও শ্রেয়া, ওই তো বাবাই।
কি গো?
বাবাই তো শুয়ে শুয়ে নাচছে।
রেনে রেনে, একটু স্মাইলিং মুখ দেখবো, স্মাইল দেখি, মুখটা দেখি, জোর করে হাসছে।
হ্যাঁ, এটা জোর করে হাসা।
দাঁত কই? Where is your teeth? Right, thank you.
ಅವಳು ಬಂದ್ರೆ ಹಿಂಗೆ ಮಾಡುದು ಶಿಲ್ಪ, ನೀ ಬಂದ್ರೆ ಹಿಂಗೆ ಮಾಡ್ತಾಳೆ.
Riya, raise your hand. ওগুলো রিস্কি আছে।
বন্ধুরা দেখো, এই নীল রঙের নীল সাদা যে রাইডটা দেখছো, এই রাইডটা কিন্তু খুব ডেঞ্জারাস।
হরি ও জলবা,
এটা প্রায় 3-4 তলা বাড়ির ওপর থেকে একদম ফ্রি ফল হচ্ছে, আর পুরোটা জলে ভর্তি।
that is fun. আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মেয়েরা ওপর থেকে ফল ডাউন করলো জলের সঙ্গে সঙ্গে হড়কে গিয়ে। হ্যাঁ, this is aqua kingdom. আবার যাবে ওরা, ঠিক আছে। আর দেখো মা, এই দেখো আমাদের মেয়েরা বন্ধুরা করছে, দেখো কত উঁচু থেকে। আরে বাবা, কত উঁচুতে উঠে গেছে, কত উঁচুতে উঠে গেছে। It's a beautiful thing. তুই পারবে না মা, এ সাংঘাতিক, এ ছোটদেরও নয় বড়দেরও নয়। হ্যাঁ, this is for amusement. And পারবে না, তুমি ছোট আর আমি বড়, সেই কারণে পারবে না। এনি মোমেন্ট এসে যাবে। এই এসে মাম এসে গেছে, মাম এসে গেছে। এই ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে।
এসব কেউ করে নাকি? বারবার।
এ বাবা, স্ক্যারি বাগ্গা।
বন্ধুরা দাদাকে দেখছো তো, দারুণ মুডে আছে, হাত ফাত নেড়ে একদম আর্টিফিশিয়াল সি এটা, জানো তো, ভীষণ সুন্দর লাগছে। আর আমরা ওয়েট করছিলাম যে কখন ওরা ওয়েভটা দেবে। এইবার ওয়েভটা ওরা আরম্ভ করে 3টের সময় দুপুরবেলা। তা জলে আমরা ওয়েট করতে করতে যখন ওয়েভটা দিল, অস্বাভাবিক সুন্দর লাগছিল জানো। তা আমার তো এটা দারুণ লেগেছে এই ওয়াটার পার্কটাতে। তা নাতনিকে নিয়ে সে সমানে জলকেলি করেছি সবাই মিলে। তা তোমরা নিশ্চয়ই দেখে খুব আনন্দ পেয়েছো। আমার এইসব জায়গায় আসতে দারুণ লাগে, বিশেষ করে ওয়াটার পার্কটা তো দারুণ লাগে। আর দাদা দেখেছো সমানে হাত তুলে তুলে নৃত্য করছে। তা তোমাদের কেমন লাগছে বলো এই ওয়াটার পার্কটায়? নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগছে। তবে এই ভিডিওটা আমার ইচ্ছে আছে পুরোটা তুলবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তাতে যদি দুদিন বা 3 দিনের স্লট যায়, প্লিজ তোমরা একটু ধৈর্য করে দেখে নিও। এই দেখো নাতনি আবার ভয় পাচ্ছে যেতে, যে ওকে অনেকটা গভীরে নিয়ে চলে যাবে বলে হাত পা নাড়ছে। তা যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল। আর ব্যাঙ্গালোরে যেটা মানে অসুবিধে হয় না যে গরমটা খুব একটা নেই, তো রোদের তাপটা খুব একটা নেই, যার জন্য কি হয় যে তুমি যে কোনো সময় তুমি এই জলিউড বলো বা ওয়ান্ডারলা বলো তো আসতে পারো, মানে এসে এনজয় করবে। আমরা যেমন কলকাতাতে এই সব জিনিস ওয়েট করে থাকি যে শীতকালের জন্য, যে শীতকালটা এলে আমরা চিড়িয়াখানা যাব, বাচ্চাদের নিয়ে নানান রকম জায়গায় যাব। কিন্তু ব্যাঙ্গালোর এমন একটা জায়গা যে তুমি সারা বছরই এনজয় করতে পারো। তা এই ওরা সব বলছে চলো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, করে নিয়ে এবার ড্রাই পার্কের দিকে আমরা রওনা দিই। কিন্তু আমার এত ভালো লাগছিল এই আর্টিফিশিয়াল সিটাতে যে আমার একদম উঠতে ইচ্ছাই করছিল না। তা যেতে তো হবে বলো, সন্ধে হয়ে যাচ্ছে। এবার ড্রাই পার্কের দিকে আমরা যাব। আবার ওখানে না পুরো স্নান ফান করতে হয়, স্নান করে ড্রেস চেঞ্জ করে তারপরে ড্রাই পার্কে যেতে হয়। তা দারুণ এনজয় করলাম এই সিটাতে, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, যে যার মতো সে তার এনজয় করছে, আর কত মাথা সিটাতে বুঝতেই পারছো। তা কখনো দাদা ক্যামেরা করছে, তো কখনো মেয়ে ক্যামেরা করছে। আমি খুব একটা এই সিতে ক্যামেরা করছি না। তাই এইবার ওয়েবটা ছেড়েছে, বুঝতেই পারছো যে ওয়েবটা কেমন দিচ্ছে, দারুণ লাগছে জানো তো। এই যে ওয়েবে বসে বসে আর স্নান করা। তবে একটা প্রবলেম হচ্ছে, জামা কাপড়গুলো নিয়ে একটু অসুবিধে হয়ে যাচ্ছে, যে গুঁড়িয়ে যাচ্ছে। তা যাই হোক, এনজয় করছি। আমার মনে হয় তোমরাও আমাদের সঙ্গে ভীষণ এনজয় করছো। এই সব থেকে আমার বেশি ভালো লেগেছে, বেশি পরিশ্রমও নয়, অথচ খুব আনন্দদায়ক একটা স্নান হচ্ছে এই সিটাতে। তা সবাই সবাইয়ের মতো মানে আনন্দে মেতে উঠেছি। আর এখন কিন্তু দাদা ক্যামেরা করছে, কারণ বুঝতেই পারছো যে জল যদি লেগে যায় ক্যামেরাতে তাহলে কিন্তু আর আমি তোমাদের সামনে কোনো ভিডিও দিতে পারবো না। এটা একটু সাবধানতা অবলম্বন করেই মানে ভিডিওটা করতে হয়েছে। তা যখন যে স্নান করছে তখন সে তো করতে পারছে না, উল্টো অন্যজন করছে আর কি। তাই এইভাবেই আমরা চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি তোমাদের সামনে একটা ভালো করে ভিডিও দেওয়ার। তা নিশ্চয়ই তোমাদেরও খুব তোমরা এনজয় করেছো আমাদের সঙ্গে। এইবার কিন্তু আমাদের ওঠার পালা, জানো তো। এইবার গিয়ে ড্রাই পার্কে জামা কাপড় ছেড়ে ড্রাই পার্কে যাব একটু ফ্রেশ হয়ে। আর একদিনও তোমাদের কাছে আমি ভিডিওটা দেব, ড্রাই পার্কের ভিডিওটা। আশা করি তোমরা ওটাও খুব এনজয় করবে।
ক্যামেরা কাট হয়ে গেল।
এবার ওরা সব লকার দিয়ে দিয়েছে, লকারে আমাদের সমস্ত জামা কাপড় আছে। আর এক একটা লকারের চার্জ কত জানো? 500 টাকা করে। তা আমাদের জন্যে দুটো লকার নেওয়া হয়েছে, কারণ অনেকটা জিনিস, আমাদের জিনিস আছে, ওদের জিনিস আছে, বাচ্চার জিনিস আছে। আবার এইগুলো ছেড়ে, ভিজে জিনিসগুলো ছেড়ে আবার শুকনো জিনিস পরা, এইসব নানান রকম লকারে রেখে টাকা পয়সা জুতো সমস্ত কিছু রেখে আমরা খালি পায়ে পায়ে এইসব করছি। তা তোমরা লিখো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো। আজকের জন্য আমি ভিডিওটা শেষ করলাম, টাটা।